নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, কিছুদিন আগেই কিন্তু দুধিয়া ওখানে কিন্তু হিউম পাইপ দিয়ে সেতু নির্মাণ হয়েছিল। শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার পথে যে সেতুটি ভেঙে গিয়েছিল গত বন্যায়, মানে কিছুদিন আগে যে উত্তরবঙ্গে বন্যা হয়েছিল সেই বন্যায়, এবং তারপর কিন্তু সেই রাস্তাটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ফের চালু হয়েছিল হিউম পাইপ দিয়ে তৈরি করা একটি সুন্দর ব্রিজের মাধ্যমে। আর জানেন, আবারও এই কয়েকদিনের বৃষ্টিতে পাহাড়ে ভয়ানক বৃষ্টিপাত হয় এবং সেই বৃষ্টিপাতে জল উঠে যায় সেই হিউম পাইপের সেতুর উপরে। আর সেই কারণে এবার কিন্তু আবার বিপত্তি, যানবাহন চলাচলে বিপত্তি বেঁধেছে, আবার আটকে পড়ছে বহু গাড়ি, যেতে পারছে না সেই হিউম পাইপের তৈরি রাস্তা দিয়ে। তাই প্রশাসনের থেকে বলা হয়েছে আপাতত এই সেতুর ওপর দিয়ে যেন যানবাহন চলাচল না করে এবং পরবর্তীতে সেই ঘুরপথেই যাতায়াত করছে। অসুবিধার সম্মুখীন হচ্ছে শিলিগুড়ি থেকে মিরিক যেতে মানুষজন। চাইছেন একটি স্থায়ী সমাধান। হ্যাঁ, বিগত বন্যায় যে ব্রিজটি ভেঙে গিয়েছিল সেই ব্রিজটি কিন্তু মেরামতেরও উদ্যোগ নিয়েছেন প্রশাসন এবং সেটি যে দ্রুত মেরামত হবে সে কথাও জানিয়েছেন প্রশাসন। কিন্তু বিকল্প রাস্তা হিসাবে হিউম পাইপের তৈরি সেই রাস্তাটিও আবার প্রচণ্ড বৃষ্টিতে জল বইছে রাস্তার উপর দিয়ে, যানবাহন চলতে অসুবিধা হচ্ছে, তাই ঘুরপথে যাতায়াত করছে সেই যানবাহনগুলি। তাতে পর্যটকদের অসুবিধা হচ্ছে যাতায়াতে।